আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চক্রবৃদ্ধি মুনাফা অধ্যায়ের অর্থাৎ অনুশীলনী 2.2 এর যে উদাহরণ এবং চক্রবৃদ্ধি মুনাফার সূত্র গঠন নিয়ে আলোচনা করব, অর্থাৎ পৃষ্ঠা 20 থেকে পৃষ্ঠা 23 পৃষ্ঠা পর্যন্ত আজকে নিয়ে আলোচনা করব। প্রথমে দেখো 20 পৃষ্ঠা দেওয়া আছে চক্রবৃদ্ধি মুনাফা, কম্পাউন্ড প্রফিট। চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে প্রত্যেক বছরের শেষে মূলধনের সাথে মুনাফা যোগ হয়, নতুন মূলধন হয়। ঠিক আছে, চক্রবৃদ্ধি মুনাফাটা কি? চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে বছরের শেষে যে মূলধনের সাথে বছর শেষে অর্থাৎ সরল মুনাফার ক্ষেত্রে আমরা যখন ব্যাংকে টাকা রাখি 10,000 টাকা, যেমন মুনাফা আসে 500 টাকা, সেই 500 টাকা আমাদেরকে দিয়ে দিই, অর্থাৎ ব্যাংকে থাকলে সেই 500 টাকা আর মূলধনের সাথে যোগ হয় না। কিন্তু চক্রবৃদ্ধি মুনাফায় তুমি যদি 10,000 টাকা ব্যাংকে রাখো, এক বছর পর 500 টাকা মুনাফা আসে, সেই 500 টাকা গিয়ে আবার কি করবে, এই মূলধনের সাথে যোগ হয়ে যাবে। ঠিক আছে, পরবর্তী বছর 10,500 টাকার উপর তোমার মুনাফা আসবে। ঠিক আছে, এটি হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা এবং সরল মুনাফার মধ্যে পার্থক্য। দেখো, যদি কোনো আমানতকারী ব্যাংকে 1000 টাকা জমা রাখেন, ব্যাংক তাকে বার্ষিক 12% মুনাফা দেয়। তবে আমানতকারী বছর অন্তে 1000 টাকার উপর মুনাফা পাবেন। 1000 টাকার 12% মুনাফা হচ্ছে 120 টাকা। 1000 টাকার 12% মুনাফা এক বছরে কত টাকা পাবেন? 120 টাকা। এই 120 টাকা পাইবেন। যদি সরল মুনাফা হয় তাহলে 120 টাকা দিয়ে দিবে, পরবর্তী বছরে আর আসলের সাথে সেই 120 টাকা যোগ হবে না। কিন্তু চক্রবৃদ্ধি মুনাফা হলে পরবর্তী বছর 120 টাকা 1000-এর সাথে যোগ হবে। এখানে বলা হয়েছে দ্বিতীয় বছর অন্তে তার মূলধন হবে কত টাকা? মূলধন হবে 1000 থেকে 1000 সাথে 120 টাকা যোগ হবে, অর্থাৎ 1120 টাকা। পরবর্তী বছর 1120 টাকার 12% মুনাফা তাকে দেওয়া হবে। কিন্তু সরল মুনাফার ক্ষেত্রে সেটা হবে না। সরল মুনাফার ক্ষেত্রে 1000 টাকা রাখছো, সেই 1000 টাকার উপরে প্রত্যেক বছর কি 12% মুনাফা আসবে, কিন্তু এই মুনাফাটার যোগ হবে না। কিন্তু চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে নিয়ম হলো যে তুমি যদি যে 1000 টাকা রাখছো, পরবর্তী বছর 120 টাকা আসছে, 120 টাকা আবার 1000 সাথে যোগ হবে, 1000 যোগ হলে 1120 টাকা, তখন তোমার মূলধন হয়ে যাবে 1120 টাকা। ঠিক আছে, 1120 টাকার 12% পরবর্তী বছর মুনাফা আসবে। দেখো, যা তার চক্রবৃদ্ধি মূলধন দ্বিতীয় বছর অন্তে 1120 টাকার উপর 12% মুনাফা দেওয়া হবে। ঠিক আছে, তাহলে 1120 টাকার 12% মুনাফা যদি আমরা দেখি হচ্ছে 134.40 টাকা। ঠিক আছে, তৃতীয় বছর অন্তে তার মূলধন কত হবে? তৃতীয় বছর অন্তে কিন্তু 1120 টাকার সাথে 134.040 টাকা যোগ হবে। দেখো, তৃতীয় বছর তার আমানতকারী চক্রবৃদ্ধি মূলধন হবে 1120 টাকার সাথে 134.40 টাকা যোগ হলে হবে 1254.40 টাকা।
তখন তৃতীয় বছরান্তে 1254.40-এর উপর 12% মুনাফা ধরা হবে। ঠিক আছে, এটাই হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা এবং সরল মুনাফার মধ্যে পার্থক্য। এভাবে প্রতি বছরান্তে ব্যাংকে আমানতকারী মূলধন বাড়তে থাকবে। এই বৃদ্ধিপ্রাপ্ত মূলধনকে বলা হয় চক্রবৃদ্ধি মূলধন বা চক্রবৃদ্ধি মূল। আর প্রতি বছর বৃদ্ধিপ্রাপ্ত মূলধনের উপর যে মুনাফা হিসাব করা হয় একে বলা হয় চক্রবৃদ্ধি মুনাফা। তবে এই মুনাফা নির্ণয় 3 মাস হতে পারে, 6 মাস অথবা এর চেয়ে কম সময়ের জন্য হতে পারে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যে 21 পৃষ্ঠা চক্রবৃদ্ধি মূলধন ও মুনাফার সূত্র গঠন নিয়ে একটু আলোচনা করব। দেখো, ধরা যাক প্রারম্ভিক মূলধন বা আসল পি টাকা, বার্ষিক মুনাফার হার হচ্ছে আর। ঠিক আছে, এখানে প্রথম বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন সমান সমান আসল যোগ মুনাফা। ঠিক আছে, প্রথম বছরান্তে চক্রবৃদ্ধি মূলধনটা হবে আসল যোগ মুনাফা। আসলের হচ্ছে পি, আমরা এই যে পি যোগ চিহ্ন, এই যে যোগ চিহ্ন, আর মুনাফাটা হচ্ছে পি আসলের পার্সেন্টেজ, মুনাফাটা হবে আসলের পার্সেন্টেজ, আর মানে হচ্ছে হার, আর মানে কি হার, তাহলে আসলের পার্সেন্টেজ। ঠিক আছে, এই জন্য পি গুণ আর, এই সবটা হচ্ছে মুনাফা। যদি তুমি আসলের যত আসল যদি 200 টাকা হয়, দেখো আমি একটু উদাহরণ দিই, আসল যদি 200 টাকা হয়, 200 টাকার হার যদি হয় 10%, তাহলে গুণ 10% হবে, উপরে হবে 10, নিচে হবে 100। ঠিক আছে, তার মানে 100 হবে, নিচে হবে 100, নিচে 100 হবে। তার মানে এটা হচ্ছে তোমার পি আর এইটা হচ্ছে পার্সেন্টেজ, আর মানে পার্সেন্টেজ। ঠিক আছে, আর এই দেখো পি গুণ আর, পি গুণ আর, তাহলে 100, 100 দিয়ে এই 200 কাটা 2 আর 10 কাটা 20 টাকা। ঠিক আছে, তাহলে 200 টাকার কত টাকা আসবে মুনাফা? 10% হলে 20 টাকা। ঠিক আছে, এটা আর এর মানের উপর নির্ভর করবে। এটা বুঝতে পারছো তো, পি গুণ আর মানে হচ্ছে মুনাফা। তো এখন আমাদের কাজ হচ্ছে, দেখো এখানে এখান থেকে এই P plus P into R, এই পাশেও প্লাসের এই পাশে পি আছে, এ পাশে পি আছে, একটা পি কমন নিয়েছি। ঠিক আছে, তারপরে ব্র্যাকেট দিয়েছি। এখন কমন নেওয়া মানে এই প্রত্যেকটা পক্ষকে বাগ দেওয়া, যেটা কমন নেব, পি দ্বারা পি কে বাগ দিলে 1 থাকবে, 1টা বসিয়েছি, তারপরে প্লাস বসিয়েছি। ঠিক আছে, তারপর পি দ্বারা পি কে বাগ দিলে 1 থাকবে, 1 দ্বারা আর কে গুণ দিলে কিন্তু ওয়ান আরই হবে, আর বসিয়েছি। আশা করি বুঝতে পারছো কিভাবে কমন নেওয়া হয়। তাহলে P into 1 plus R হচ্ছে এক বছরান্তের চক্রবৃদ্ধি মূলধন। এখন দুই বছরান্তের চক্রবৃদ্ধি মূলধন হবে প্রথম বছরান্তের চক্রবৃদ্ধি মূলধন গুণ মুনাফা যোগ মুনাফা। তো প্রথম বছরান্তের চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে P into 1 plus R যোগ মুনাফা হচ্ছে প্রথম বছরান্তের চক্রবৃদ্ধি মূলধনের পার্সেন্টেজ, অর্থাৎ আর পার্সেন্ট। ঠিক আছে, প্রথম বছরান্তে যত মূলধন থাকবে তার পার্সেন্টেজ হবে দ্বিতীয় বছরান্তের মূলধন। ঠিক আছে, মুনাফাটা। এক্ষেত্রে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখান থেকে আমরা কিন্তু কমন নিয়েছি এই প্লাসটা, এই প্লাসের এই পাশেও পি ইন্টু 1 প্লাস আছে, আবার এই পাশের বাম পাশেও ডান পাশেও P into one plus R আছে। আমরা একটা P into one plus R নিয়েছি, ঠিক আছে? একটা P into one plus R নিয়ে আমরা একটা ব্র্যাকেট দিয়েছি, তারপরে এই P into one plus R common নেওয়া মানে এই P into one plus R কে ভাগ দেওয়া। তাহলে এই P into one plus R দ্বারা এই P into one plus R কে ভাগ দিলে কিন্তু ওয়ান হবে। এই ওয়ান আমরা বসিয়েছি, তারপরে প্লাসের প্লাস বসিয়েছি। এখানে P into one plus R কে যদি P into one plus R যে কমন নিচ্ছি এটা দ্বারা ভাগ দিই তাহলে ওয়ান থাকবে, ওয়ান যদি আর এর সাথে গুণ হয় তাহলে আরই হবে। অর্থাৎ আমরা পাচ্ছি P into one plus R one plus R. এখানে যেহেতু দুইটা ওয়ান প্লাস আর আমরা পাওয়ার দিতে পারি, ওয়ান প্লাস আর রূপে পাওয়ার টু দিতে পারি। আশা করি বুঝছো। একই রকম ভাবে তৃতীয় বছরান্তের চক্রবৃদ্ধি মূলধন সমান সমান দুই বছরান্তের চক্রবৃদ্ধি মূলধন প্লাস মুনাফা। দুই বছরান্তের চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে P into one plus R power two এ, তারপরে প্লাস এই মূলধন হচ্ছে এটা কিন্তু, হ্যাঁ এই মূলধনে আর পার্সেন্ট, এই মূলধনটা এখানে বসাইবা, বসাই গুণ আর পার্সেন্ট হবে মুনাফাটা, ঠিক আছে। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা আবার একবার কমন নিয়েছি। এই দেখো এই P into one plus R power two আমরা কমন নিয়েছি, কমন নিয়ে একটা ব্র্যাকেট দেবো। P into one plus R K P into one plus R দ্বারা ভাগ দিলে ওয়ান থাকে, ওয়ান বসাবো, এই প্লাসের প্লাস বসাবো। আবার এখানে P into one plus R A power two কে এটা দ্বারা ভাগ দিলে ওয়ান থাকবে, ওয়ান যদি আর সাথে গুণ করো আরই হবে, তার মানে ওয়ান প্লাস আর এটা এভাবে আসছে, ঠিক আছে। তাহলে এখানে ওয়ান প্লাস আর দুইটা, এখানে হচ্ছে একটা, তাহলে মোট কয়টা হচ্ছে তিনটা। তাহলে আমরা P into one plus R power three দিতে পারি তিন বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করার ক্ষেত্রে। লক্ষ্য করি প্রথম বছরান্তে চক্রবৃদ্ধি মূলধনের ক্ষেত্রে ওয়ান প্লাস আর এর সূচক হবে ওয়ান, দ্বিতীয় বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন ওয়ান প্লাস আর এর সূচক হবে কত দুই, তৃতীয় বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন এর সূচক হবে কত থ্রি। এন বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন হবে ওয়ান প্লাস আর এর সূচক হবে এন, ঠিক আছে। অর্থাৎ এন মধ্যে এখানে যত সময় দাও তার পাওয়ার হবে তত। তাহলে আমরা সি হলো মূলধন সি হলে সি সমান সমান P into one plus R power N, N এখানে যত বছরের মূলধন নির্ণয় করো তত বছর এখানে এন এর সমান সমান সময় দিয়ে দিবা। আবার চক্রবৃদ্ধি মুনাফা, চক্রবৃদ্ধি মূলধন থেকে প্রারম্ভিক মূলধন, তো প্রাথমিক মূলধনটা যদি বিয়োগ করো তাহলে তুমি কিন্তু চক্রবৃদ্ধি মুনাফা পেয়ে যাবা। যেমন P into one plus R power N থেকে আমরা আসলটা যদি বিয়োগ করি তা কিন্তু আমাদের চক্রবৃদ্ধি মুনাফাটা পেয়ে যাব। এক্ষেত্রে সূত্র হচ্ছে দুটো সূত্র তোমরা অবশ্যই মুখস্থ করে নিবা। চক্রবৃদ্ধি মূলধনের ক্ষেত্রে সি সমান সমান P into one plus R power N, আর চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে সি মাইনাস পি অথবা P into one plus R power N minus P, যে কোনো একটা অ্যাপ্লাই করলে তোমাদের হয়ে যাবে। সাধারণত অ্যাপ্লাই করা হয় সি অর্থাৎ চক্রবৃদ্ধি মূলধন থেকে প্রারম্ভিক মূলধন অর্থাৎ সি মাইনাস পি। তারপরে আমরা আরো বিষয় নিয়ে আলোচনা করব। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে চক্রবৃদ্ধি মুনাফা সম্পর্কে আলোচনা শুরুতে যে মূলধন 1000 টাকা মুনাফা 12% ধরা হয়েছিল, সেখানে চক্রবৃদ্ধি মূলধনের সূত্র প্রয়োগ করি। প্রথম বছরের চক্রবৃদ্ধি মূলধন P into 1 plus R, P হচ্ছে 1000 টাকা 1 আর আর হচ্ছে 12%, ঠিক আছে। এক্ষেত্রে 1 বসাবো, এই 100কে 12 দ্বারা ভাগ, 12কে 100 দ্বারা ভাগ দিলে হবে 0.12, ঠিক আছে। তাহলে 0.12 যদি যোগ করো তাহলে হবে 1.12 টাকা, অর্থাৎ 1000-এর সাথে 1.12 টাকা গুণ করলে হবে 1120 টাকা, ঠিক আছে। এক বছর অন্তে চক্রবৃদ্ধি মূলধন আমরা পাচ্ছি 1120 টাকা। একই রকম ভাবে 2 বছর অন্তে চক্রবৃদ্ধি মূলধন এটাই আসবে, আবার 3 বছর অন্তে চক্রবৃদ্ধি মূলধন অর্থাৎ এটাকে তিনবার গুণ করা হবে, তিনবার গুণ করলে এটাই আসবে, অর্থাৎ 1404.93 টাকা প্রায়। এখন আমরা উদাহরণ নিয়ে আলোচনা করব। উদাহরণ দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 1 নম্বর উদাহরণ বলা হয়েছে বার্ষিক শতকরা 8 টাকা মুনাফায় 62,500 টাকার 3 বছরের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করো, ঠিক আছে। 62,500 টাকা আমরা জানি সি সমান সমান P into 1 plus R power N, এটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করার সূত্র। প্রারম্ভিক মূলধন দেওয়া আছে 62,500 টাকা, বার্ষিক হার দেওয়া আছে 8% আর সময় দেওয়া আছে 3 বছর। আমরা সি সমান সমান পি, এই যে এই পিটা হচ্ছে 62,500 1 প্লাস আর হচ্ছে এই যে এই 8%টা লিখলাম, ঠিক আছে। আর এন হচ্ছে, এনটা হচ্ছে সময় 3 বছর লিখলাম। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা যদি ভাগ করি, 4 দিয়ে ভাগ দিই, 4 দ্বিগুণে 8, 4 25 100, ঠিক আছে, সমান সমান। তাহলে এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে এরা যোগটা করে নিচ্ছে, কিভাবে নিচ্ছে দেখো, 1 যোগ অর্থাৎ এন 2 থাকবে উপরে, কাটাকাটি করার পরে 2, নিচে 25, নিচে কি 25, তারপরে এখানে 1, এটা নিচে 1 আছে, 1 আর 25-এর লসাগু হচ্ছে 25, এটা যোগ করেছে ভগ্নাংশের যোগ। এখন 1 দ্বারা 25কে ভাগ দিলে 25 আসবে, 25 দ্বারা আবার উপরেরটা গুণ করলে 25-এ আসবে, ঠিক আছে, 25-এ আসবে, যোগ চিহ্ন দেব, 25 দ্বারা 25কে ভাগ দিলে 1 আসবে, 1 দ্বারা 2কে গুণ করে 2 আসবে, অর্থাৎ 25 ভাগে 27 এটা লেখা হয়েছে, আর পাওয়ার 3। এখন আমরা যদি 25 দ্বারা 27কে ভাগ দিই তাহলে কিন্তু আসবে 1.08 পাওয়ার 3। এখন 1.08 পাওয়ার 3 মানে 1.08 তিনবার গুণ হবে, 3 দিয়ে গুণ দিবা না কিন্তু তিনবার গুণ দিবে, 1.08 একবার গুণ, 1.08 1.08, তিনবার গুণ দিলে আমরা আসবে 1.2597211 12 টাকা। এই টাকাটা দিয়া এই টাকাটাকে গুণ করলে হবে 78,732 টাকা, ঠিক আছে। তাহলে মূলধন হচ্ছে 78,732 টাকা, সুতরাং চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে 78,732 টাকা।
আর তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 2 নম্বরে উদাহরণ দেওয়া হচ্ছে বার্ষিক 10.50% মুনাফায় 5,000 টাকা 2 বছরের চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করো। চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয়ের জন্য প্রথমে চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করতে হবে, এটা আমাদের জানতে হবে। চক্রবৃদ্ধি মুনাফা সরাসরি নির্ণয় করা যায় না, সেক্ষেত্রে চক্রবৃদ্ধি মূলধনটা আমাদের নির্ণয় করে চক্রবৃদ্ধি মূলধন থেকে প্রারম্ভিক মূলধন বিয়োগ করলে চক্রবৃদ্ধি মুনাফা পেয়ে যাব। সেক্ষেত্রে আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন নির্ণয়ের ক্ষেত্রে হচ্ছে সি সমান সমান P into 1 plus R power N, যেখানে পি সমান সমান 5,000 টাকা দেওয়া আছে, মুনাফা হার দেওয়া আছে 10 দেওয়া আছে যে 10.5%, এটাকে তোমার করা হয়েছে 200 ভাগের 21%, মানে 100 ভাগের 10.5%, ঠিক আছে। তারপরে সময় এন সমান সমান 2 বছর, ঠিক আছে। তারপরে সি সমান সমান P into 1 plus R power কি 2 বছর, যেহেতু পাওয়ার হবে 2, এন এর জায়গা 2 হবে, কারণ 2 বছর বলা হয়েছে। এন্ড পি হচ্ছে 500 টাকা, 1, আর হচ্ছে 200 ভাগের 21%, 200 ভাগের 21। আমি তো বলছিলাম 200 ভাগের 21 কিভাবে আসছে, দেখো এখানে 10.5, 10.50 পার্সেন্টের নিচে হবে 100, ঠিক আছে, 100। এটাকে 10.5কে সম্পূর্ণ সংখ্যা বানাইছে, 2 দিয়ে গুণ দিছে, আর এটা 2 দিয়ে গুণ দিছে, 2 দিয়ে গুণ দিলে 200 হবে, আর 10.50 2 দিয়ে গুণ দিলে হয় 21। এটাকে পূর্ণ সংখ্যা বানানোর জন্য 2 দিয়ে উপেক্ষ গুণ দিছে, তাদের মানে কোনো পরিবর্তন হবে না। আর তারপরে এ দুটি যোগ করছে, এখানে 1 আছে, 200 কমন নিছে, 200 লসাগু নিছে, 200 দ্বারা 1 দ্বারা 200কে ভাগ দিলে 200 আসে, 200 দ্বারা 1কে গুণ দিলে 200, 200 আর এন 200 দ্বারা 200কে ভাগ দিলে 1 আসে, 1 দ্বারা 21কে গুণ করলে 21 আসে, অর্থাৎ 200 এ দুইটা যোগ করলে হবে 221। তারপর পাওয়ার 2 আছে, 221-এর উপর পাওয়ার 2 মানে এটার উপর পাওয়ার 2 মানে হচ্ছে দুইবার গুণ হবে। দেখো এটা দুইবার লেখা হয়েছে, ঠিক আছে। এখন দেখো সমান সমান দিয়ে এটা কাটাকাটি করছি কিভাবে, দেখো এখানে যে কাটাকাটি করছি এভাবে যে 200 দ্বারা প্রথমে এটাকে কাটছে, 200 দ্বারা প্রথমে 2 0 আর 2 0 কাটে দাও, তারপর 2 তাকে 2 দ্বারা 50কে কাটলে হয় 25, ঠিক আছে। আবার 25 দ্বারা এটাকে কাটছে, 25 একে 25, 8 25-এ হয় 200, ঠিক আছে। তারপরে 8 থাকবে নিচে আর দুইটা এ দুইটা গুণ হবে, ঠিক আছে। এই দুইটা গুণ হলে এত হয় 48,841কে 8 দ্বারা ভাগ দিতে হবে, 8 দ্বারা ভাগ দিলে হবে এক কত 6105.13 টাকা প্রায়। তার চক্রবৃদ্ধি মূলধন পাচ্ছি এটা। এখন চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করব আমরা। এই প্রারম্ভিক মূলধন ছিল 5,000 টাকা থেকে এই চক্রবৃদ্ধি মূলধনটা বিয়োগ করলে চক্রবৃদ্ধি মুনাফা পেয়ে যাব। চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে C into P, C minus P, অর্থাৎ চক্রবৃদ্ধি মূলধন থেকে প্রারম্ভিক মূলধন বিয়োগ করলে চক্রবৃদ্ধি মূলধনটা পেয়ে যাব। সেক্ষেত্রে এটাও অ্যাপ্লাই করতে পারো, যে কোনো একটা অ্যাপ্লাই করতে পারো। আমরা শুধু সি মাইনাস পি অ্যাপ্লাই করলাম। তারপরে এই 6105.13 থেকে আমরা 5,000 বিয়োগ করলে হবে 1105.13 টাকা প্রায়।
উদাহরণ 3 নিয়ে আলোচনা করব। একটি ফ্ল্যাট মালিক কল্যাণ সমিতি আদায়কৃত সার্ভিস চার্জ থেকে উদ্ধৃত 2 লক্ষ টাকা ব্যাংকে 6 মাস অন্তর চক্রবৃদ্ধি মুনাফা ভিত্তিক স্থায়ী আমানত রাখলেন। মুনাফা হার বার্ষিক 12% হলে 6 মাস পর ওই সমিতি হিসেবে কত টাকা মুনাফা জমা হবে? এক বছর পর চক্রবৃদ্ধি মূলধন কত হবে? অর্থাৎ 6 মাসে অথবা এক বছরের চক্রবৃদ্ধি মুনাফা সরল মুনাফার মতো নয়, এক বছর পরে গিয়ে চক্রবৃদ্ধি মুনাফা ধরা হয়, ঠিক আছে? এটা তোমাদের মনে রাখতে হবে। অর্থাৎ এক বছরের চক্রবৃদ্ধি মুনাফা সরল মুনাফার মতো নয়, ঠিক আছে? সেক্ষেত্রে আমরা 6 মাসের মুনাফাটা বের করবো সরল মুনাফার সূত্র অ্যাপ্লাই করে। লিখবো যে সমান সমান পি সমান সমান 2 লক্ষ টাকা, মুনাফার হার 12%, সময় হচ্ছে 6 মাস, 6 মাসকে আধা বছর ধরা হয়, 2 ভাগের 1 বছর। তো মুনাফাটা নির্ণয় হবে আই সমান সমান পি আর এন, পি সমান সমান 2 লক্ষ টাকা, আর হচ্ছে 100 ভাগের 12, আর এন হচ্ছে 2 ভাগের 1। এগুলো যদি কাটাকাটি হয় তাহলে হবে 12,000 টাকা। মানে হচ্ছে 6 মাসের মুনাফা পাচ্ছে 2 লক্ষ টাকা, 12,000 টাকা। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 6 মাস পর মুনাফা হবে কত টাকা? 12,000 টাকা। তো 6 মাস পর চক্রবৃদ্ধি মূল হবে 2 লক্ষর সাথে 12,000 যোগ হলে হবে 2,12,000 টাকা। তা আবার পরবর্তী 6 মাসের মুনাফা আসল হবে 2,12,000 এর যে এক দশমিক তোমার এই 12%-এর সাথে আবার আধা মাস যোগ হবে, আধা বছর যোগ হবে। এইগুলি যদি তোমরা কাটাকাটি করো, অর্থাৎ প্রথমে কাটাকাটি করে নিতে পারো যে 2 দিয়া এটাকে কাটবা, 2 দিয়ে এটাকে কাটলে হবে কত? 6, ঠিক আছে? আর তাহলে এই দুটো যোগ করলে, যোগ করার ফলে যদি আবার কাটো 106কে যদি 100 দ্বারা ভাগ দাও তাহলে 1.06 টাকা আসবে, ঠিক আছে? 1.06 দ্বারা যদি 2,12,000কে গুণ দাও তাহলে আসবে 2,24,720 টাকা। তাহলে এক বছর পর চক্রবৃদ্ধি মূলধন হবে 2,24,720 টাকা। প্রিয় শিক্ষার্থী বন্ধু, পরবর্তী ক্লাসে আমরা উদাহরণ 4 এবং উদাহরণ 5 নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম।